জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও কামালের মৃত্যুদণ্ড, রাজসাক্ষী মামুনের পাঁচ বছরের জেল, আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্বের সঙ্গে প্রচার। গাজায় বন্যার মাঝেও দখলদার বাহিনীর আগ্রাসন, হামলায় আরও চারজনের প্রাণহানি। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ নিষিদ্ধ করল ইসরায়েল। ইউক্রেনে স্থল অভিযান জোরদার রাশিয়ার, আরও দুটি এলাকা দখলে নেয়ার দাবি, পাল্টা আঘাত হানছে জেলেন্সকি বাহিনীও, হামলায় পনেরো রুশ সেনা নিহত। জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দিয়েছেন পাঁচ বছরের কারাদণ্ড। দুপুর সাড়ে বারোটার দিকে রায় পড়া শুরু করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল। ছয় ভাগে বিভক্ত চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ের সারসংক্ষেপ পড়ে শোনান বিচারপতিরা। আড়াই ঘণ্টাব্যাপী পড়ে শোনানো রায়ে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপট, আন্দোলনকারীদের উপর হামলার বর্ণনা সহ বিভিন্ন ব্যক্তির সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ, অডিও ভিডিও তথ্য প্রমাণ তুলে ধরেন ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হয়েছে উল্লেখ করে শেখ হাসিনাকে একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড ও তিনটিতে মৃত্যুদণ্ড দেন ট্রাইব্যুনাল। রায় সন্তোষ জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল ও প্রসিকিউশন, হতাশা প্রকাশ করেছেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী।
শহীদরা ন্যায় বিচার পেয়েছেন, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে, প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে। এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়।
এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয় এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি।
জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। ট্রাইব্যুনাল রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মুহূর্তে হাইকোর্ট এলাকায় আছেন আতাউর কাউসার, টিএসসিতে আছেন কামরুল হাসান এবং ধানমন্ডিতে আছেন মাসুদুর রহমান। সরাসরি শুরুতেই যাচ্ছে কাউসারের কাছে। কাউসার,
মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলার রায় আজ হয়েছে এবং এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল এবং একই সাথে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের সাজাও তারা দিয়েছেন। তো এই যে রায় ঘোষণার পরে যারা ভেতরে ছিলেন, যারা এই জুলাই আন্দোলনের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিলেন, যারা স্টেক হোল্ডার, যারা জুলাই আন্দোলনকে ধারণ করেন, তাদের অনেকের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলেছেন যে প্রথম দুটি রায়ের ব্যাপারে তারা পুরোই সন্তুষ্ট, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী এবং আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামালের যে রায় হয়েছে সেটিতে তাদের সন্তুষ্টির মাত্রা পরিপূর্ণভাবেই আছে। কিন্তু সাবেক আইজি অর্থাৎ আব্দুল্লাহ আল মামুনের যে পাঁচ বছরের রায় দিয়েছেন, এই রায়টির ব্যাপারে তাদের দ্বিমত আছে এবং তারা বলছেন যে তারা প্রয়োজনে আরও মানে আদালতে যাওয়ার বা উচ্চ আদালতে যাওয়ার সুযোগ থাকলে সেখানে হলেও তারা যাবেন, কারণ তারা চান যে অন্তত যাবজ্জীবন কারাদণ্ডে যাতে দণ্ডিত করা হয় সাবেক আইজি আব্দুল্লাহ আল মামুনকে। তো এই যে তারা এখান ভেতর থেকে বের হওয়ার পরে তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা ঢাকা ভার্সিটির ডাকসুর ভিপি জিএস আমাদের সাথে কথা বলেছেন, ডাকসুর ভিপি সাদেক কায়েম বলেছেন যে গত ষোলো বছর ধরে তারা ঈদ করেছেন কিন্তু ঈদের আনন্দ পাননি, আজ ঈদের আনন্দটি তারা পেয়েছেন। এবং মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধর সাথে আমাদের কথা হয়েছে, তিনি জানিয়েছেন যে যে বিষয়টি আমি বলছিলাম যে রায় তারা পুরোপুরি সন্তুষ্ট হতে পারেননি এবং অসন্তুষ্টির কারণটি উল্লেখ করেছেন, যেটি হচ্ছে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন। এবং একই সাথে ভারতের প্রতি তারা আহ্বান জানিয়েছেন যে শেখ হাসিনাকে যেন ফিরিয়ে দেওয়া হয় এবং ট্রাইব্যুনালের প্রতি তাদের আহ্বান এটি যে যত দ্রুত সম্ভব শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে এনে দ্রুত তাদের যেই দণ্ড, সেই দণ্ড যাতে বাস্তবায়ন করা হয়, অর্থাৎ দণ্ড কার্যকর করা হয়, সেটি তাদের দাবি। তো এই যে রায়ের পরে স্টেক হোল্ডার যাদের কথা বলছিলাম সকলেই কিন্তু তাদের মতামত ব্যক্ত করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেও আছেন যারা, অনেকেই আছেন জুলাই যোদ্ধা এবং জুলাই চেতনা ধারণ করেন যারা, তো সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী কামরুল হাসান, সেখানকার তথ্য জানতে যেতে চাই তার কাছে।
জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই মৃত্যুদণ্ডের রায় আজকে ঘোষিত হয়েছে, ঠিক সেই রায় ঘোষণার পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন সাধারণ ছাত্র জনতা। আমরা সকাল থেকেই ছিলাম টিএসসির যে পায়রা চত্বর, সেই পায়রা চত্বরের অবস্থান নিয়েছি। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ আর ডাকসুর পক্ষ থেকে একটি জায়ান্ট স্ক্রিনে শেখ হাসিনার যে মামলার যে রায়ের যে কার্যক্রম সেটি সরাসরি সম্প্রচার করা হয়েছিল এবং সেখানে সাধারণ ছাত্র জনতা অংশ নেন এবং তারা এই মাহেন্দ্র ক্ষণের সঙ্গে থেকে তারা সাক্ষী হন। ঠিক বিকেল তিনটার কিছু পরে যখনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার বিজ্ঞ বিচারক এই রায় ঘোষণা করলেন এবং ঘোষণা এলো যে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এমন ঘোষণা আসার পরে সাধারণ ছাত্র জনতা আনন্দে উল্লাসে ফেটে পড়েন। আমরা দেখেছি এক প্রকার বিজয় উল্লাস করতে তারা সেখানেই মিষ্টি বিতরণ করেছে এবং তারা অবিলম্বে আসলে এই যে যে রায়টি আজকে যে যুগান্তকারী যে রায় হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডাদেশ, সেই দণ্ডাদেশ দ্রুততম সময়ের মধ্যে কার্যকরের জন্য তারা দাবি জানিয়েছেন এবং তারা পাশাপাশি এমনও বলেছেন, তারা তারা যেটি বলেছেন যে এই রায়ের মাধ্যমে আসলে প্রমাণিত হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন। আর তাই এই রায়ের মাধ্যমে আসলে এটি প্রমাণিত হয় এবং এই রায়ের মাধ্যমে এই রায়কে উৎস হিসেবে ধরে তারা এমনটাও দাবি জানিয়েছেন যে আগামীতে যে আওয়ামী লীগের যে রাজনৈতিক কার্যক্রম রয়েছে সেটি একেবারেই নিষিদ্ধ করার দাবিটুকুও তারা জানিয়েছেন। পাশাপাশি এমনও বলেছেন যে যে এই জুলাই গণ অভ্যুত্থানে যে চোদ্দশো ছাত্র জনতা নিহত হয়েছেন এবং প্রায় তিরিশ হাজারেরও অধিক মানুষ আহত হয়েছেন বা পঙ্গুত্ব বরণ করে জীবনযাপন করছেন, এই রায়ের মাধ্যমে যারা নিহত হয়েছেন তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে এবং যারা আহত হয়েছেন শহীদ পরিবারগুলো কিছুটা হলেও সমবেদনা খুঁজে পাবেন। তবে সবচেয়ে মোটা দাগে যে দাবিটি উঠে এসেছে, আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভারতে পালিয়ে গেছেন এবং ভারত থেকে ফিরিয়ে তাকে ফিরিয়ে এনে অবিলম্বে এই রায় কার্যকরার দাবিটুকু তারা জানিয়েছেন এবং এই রায় কার্যক্রম করা এই রায় এই রায় কার্যকর করা গেলে কার্যত আসলে সন্তুষ্টি আসবে বলে তারা জানিয়েছেন। তো এই মুহূর্তে ধানমন্ডিতে আছেন আমাদের সহকর্মী মাসুদুর রহমান, আমরা সরাসরি চলে যাব তার কাছে। মাসুদ।
একের পর এক সাউন্ড গ্রেনেড, টিয়ার সেলের যে নিক্ষেপের যে শব্দ, সেই শব্দে ভারী হয়ে উঠেছে পুরো ধানমন্ডি এলাকা। ধানমন্ডি বত্রিশের যে মোড়, সেই মোড় থেকে যতগুলো গলি রয়েছে, বিশেষ করে কলাবাগানের দিকে, এখন আমরা যেটি দেখছি কলাবাগানের দিকে পুলিশ অ্যাকশনে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের দিকে ধাওয়া দিয়ে এগিয়ে যাচ্ছে এবং কখনো টিয়ার শেল, কখনো সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। এখনো আমরা দেখছি যে একটি টিয়ার শেল তারা নিক্ষেপ করলো এবং সেই যে শিক্ষার্থীরা তাদের যে ধাওয়া, সেই ধাওয়ায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে কলাবাগানের দিকে। আর এর আগে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের বারবারও পুলিশ যখন ধানমন্ডি বত্রিশ নম্বরে ফিরে গিয়েছে, শিক্ষার্থীরা তারা আবারও জড়ো হয়ে বিভিন্ন জায়গা থেকে সেই বত্রিশ নম্বরে ঢোকার চেষ্টা করেছে। এই যে তাদের ঢোকার চেষ্টা এবং সেটিকে প্রতিহত করার জন্য একের পর এক টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের যে ঘটনাটি, এটি দুপুর যে দেড়টা থেকে শুরু হয়ে থেমে থেমে আট থেকে দশ বার হয়েছে এবং বারবারই আমরা দেখেছি শিক্ষার্থীদের তারা ধাওয়া দিয়ে বিভিন্ন অলিতে গলিতে ঢুকিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর শিক্ষার্থীরা আবারও তারা তাদের যে অবস্থান সেটি তারা পরিষ্কার করেছে। এবং এই জায়গাটিতে আমরা দেখেছি যে এই যে কলাবাগানের যেই ফার্স্ট লেন, সেই লেক সার্কাস রোড, এইসব প্রত্যেকটা গলিতে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা ঢুকে গিয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা কখনো পুলিশকে লক্ষ্য করে, আবার কখনো পুলিশ তাদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড টিয়ারশেল নিক্ষেপের যে ঘটনাটি সেটি চলছে। এবং শিক্ষার্থীরা এবং আইন শৃঙ্খলা বাহিনী দুজনই অনড় অবস্থানে। শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছেন যতক্ষণ পর্যন্ত ধানমন্ডি বত্রিশের যেই খণ্ডিতাংশ আছে সেটি তারা পুরোপুরি গুঁড়িয়ে না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত তারা ধানমন্ডি বত্রিশ নম্বর ছেড়ে যাবেন না। আর আইন শৃঙ্খলা বাহিনীও বলছে তাদের উপস্থিতিতে এ ধরনের ধ্বংসযজ্ঞ তারা চালাতে দিবেন না এবং ভাঙচুরের যে বিষয়টি সেটি তারা কখনোই হতে দেবেন না। এবং তাদের যে দুটো দুটি বোলডোজার নিয়ে এসেছিল এখানে, সেই দুটি বোলডোজার তারা একটি ধানমন্ডি বত্রিশ নম্বরের প্রবেশ পথেই আটকে গেছে এবং এটা সে তারা সেখানে রেখেই চলে চলে ছটকে যেতে আসলে শিক্ষার্থীদের বাধ্য হতে হয়েছে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী তাদের ধাওয়া করেছে। এবং পরবর্তীতে আরেকটি যেটি বুলডোজার সেটি তারা নিয়ে কলাবাগানের দিকে তারা চলে গিয়েছে। এখন বিভিন্ন অলিগলি থেকে পুলিশকে উদ্দেশ্য করে ইটপাটকেল।